পৃথিবীর এমন কোন নেতা আছে বা এমন কোন লিডার আছে যার শত্রু নাই? যে কোনো সময় মাইরা ফালাইতে পারে, মৃত্যু ভয় তো থাকবেই। তার মানে কি এর জন্য নেতা রাস্তায় নামবে না, বাইরে আসবে না? তাহলে আপনি কেন আসবেন না? এত বড় একটা দলের নেতা আপনি, আজকে একটা বছর হয়ে গেল কোনো মামলা নাই, কিচ্ছু নাই, পুরা স্বাধীন আপনার দেশ, আপনি আসতেছেন না। আপনি না আসলে আপনার দলের হাল ধরবে কে? কে হাল ধরবে? যারা হাল ধরে আছে তাদেরকে কেউ মানে না, কেউ মানে না। আজকে কি ঘটনা ঘইটা গেল পুরান টাউনে। আসসালামু আলাইকুম। মনটা খুবই খারাপ। আমরা অনেক হত্যাকাণ্ড দেখছি, কিন্তু এতটা নৃশংস নিষ্ঠুর হত্যাকাণ্ড এর আগে আমি দেখি নাই, আমার চোখে পড়ে নাই। পুরান টাউনে যেটা হয়ে গেল, আহারে জীবন! ভাঙারি ব্যবসা করে, হ্যাঁ, খেটে খাওয়া মানুষ, শোনা যাচ্ছে কোনো দলের সাথে জড়িত, যারা মারছে তারাও নাকি দলের সাথে জড়িত। আরে দলের খেদাবুড়ি ভাই, কত বড় নিষ্ঠুর কাজ! কে কোন দল করে, দল দিয়া কি হবে? আরে ভাই, অপরাধী অপরাধী, সে যে দলেরই হোক। কি অপরাধ এটা? এটা কি ধরনের অপরাধ জানেন? আমি মানসিকভাবে ভেঙে পড়ছি, অসুস্থ হয়ে পড়ছি। এত বড় পাথর দিয়া, উফ, ভাবা যায় না। মরে যাওয়ার পর তার দেহের উপরে উঠা নৃত্য করা, মাথার মধ্যে ফুটবলের মতো লাথি মারা, না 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 না, এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না। এটা কোনো দেশে হইতে পারে? হ্যাঁ, এই দেশে কি আইন শৃঙ্খলা কিচ্ছু নাই? সবই তো আছে, সরকার আছে, তারপরও থামানো যাচ্ছে না, থামানো যাচ্ছে না। আমি একটা অনুরোধ করতে চাই, তারেক রহমান সাহেব, প্লিজ আপনি এই জুলাই মাসেই চলে আসেন। হ্যাঁ, এটাই আসার সময়, আপনি আসেন, এসে হাল ধরেন। আমি জানি না এদের কি পরিচয়, সবাই বলা বলি করতেছে, লেখালেখি হচ্ছে, এরা যুব দলের কর্মী বা যুব দল না কি জানি না, জানতে চাইও না, ভাল লাগে না, আর ভাল লাগে না। শুধু এইটুক বলতে চাই, আপনি আসেন। আপনি এত বড় একটা দলের প্রধান, একটা বছর হয়ে গেল, হ্যাঁ আমরা স্বাধীন, কিন্তু এখন স্বৈরা শাসক নাই। যারা আপনাদের উপরে জুলুম করছিল বা আপনাকে যারা মামলা দিয়া দেশের বাইরে পাঠায় দিছিল, শর্ত দিছিল, যে জুলুম হয়েছিল, ওই জুলুম বাস্ত নাই।
এখন তো একবারে স্বাধীন, তাহলে আপনি কেন আসতেছেন না? আপনি আসেন, এসে হাল ধরেন। হ্যাঁ, হাল ধরতে হবে। এই জুলাই মাসেই আপনাকে আসতে হবে। এই জুলাই মাসে যদি আপনি না আসেন তাহলে আর কবে আসবেন আমি জানি না, আসার সময় হবেও কি না এটাও আমি জানি না। কারণ এই জুলাই মাসের সনদপত্র ঘোষণা হবে, সব কিছুই তো হবে। এদের সঙ্গে আপনি থাকবেন না? আপনি এত বড় একটা দলের নেতা, এই জুলাই গণ অভ্যুত্থানে যারা জড়িত ছিল তাদের পাশে দাঁড়াবেন না, এটা কোনো কথা? আপনারাও তো ছিলেন 16 বছর, আপনাদের উপরই তো অনেক জুলুম হয়েছে, অনেক অত্যাচার হয়েছে, আপনার দলের লোকজনও তো শহীদ হয়েছে। তাহলে এই শহীদ পরিবারের পাশে আপনি এসে দাঁড়াবেন না? আপনি আসলেই হয়তো অন্যরকম চিত্র দেখা যেত, হ্যাঁ, অন্যরকম কিছু হইতে পারতো, ভয় পাইতো। এখন তো ভয় পাচ্ছে না। যাদেরকে আপনি দায়িত্ব দিছেন ওনারা সামলাইতে পারতেছে না, ওনারা ওই নির্বাচন নিয়ে আসে, নির্বাচন নির্বাচন বলতে বলতে ওদিকে বুঝছেন সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার ইমেজ নষ্ট করে ফেলতেছে। যাদেরকে দায়িত্ব দিচ্ছেন তারা তো আছে নির্বাচন নিয়ে, রাজনীতি নিয়ে। হ্যাঁ, মাঠ পর্যায়ে কে কি করতেছে এদিকে কারো খেয়াল নাই, একেবারেই নাই। এই যে দেখেন, এই যে রাজধানীতে পুরান ঢাকায়, মানে আপনার সেন্ট্রাল অফিস থেকে পল্টন থেকে ওখানে দূরত্ব কত, না হলে রিক্সা ভাড়া 30-40 টাকা, ওইখানে এই ধরনের ঘটনা ঘটে গেল। কারণ আপনার নেতারা যারা দায়িত্বে আছে তারা শুধু নির্বাচন কখন দিবে এইটা নিয়েই আলাপ, আর কোনো আলাপ নাই তাদের মধ্যে। আজকে সালাউদ্দিন কাদের সাহেব একটা অফার দিছে, খুব ভালো ভালো অফার, হ্যাঁ সুন্দর অফার দিছে এনসিপি কে, যে ওরা ইচ্ছা করলে তাদের সঙ্গে জোট বাঁধতে পারে। তফসিল ঘোষণার আগ পর্যন্ত এই সুযোগ রয়ে গেছে। আর জামাতে ইসলামকে আর নিবে না, আগে যা দয়া দাক্ষিণ্য করছে এখন আর করবে না, সাথে আর নিবে না। জামাতে ইসলাম কি যাবে আপনাদের সঙ্গে? যাবে না, যাবে না। আর এনসিপি, হায় হায় কি বলেন আপনারা? আপনারা বলেন দরজা খোলা আছে এনসিপির জন্য, ওরা ওই দরজার দিকে যাবে? না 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 না, এতটা পাগল না। ওই যে পানিতে সাঁতার কাটা দেখা ভাবতে পারেন পোলাপান এখনো ম্যাচুরিটি আসে নাই, সব ঠিকঠাক আছে। যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার, ওদেরই তো সময় এখন। ওরা কেন আপনাদের সঙ্গে আসবে? ওরা নিজেরাই তো পথ চলতে শিখা গেছে। হ্যাঁ, গত এক বছরে সবাই আচরণে ওরা বুঝা ফেলাইছে যাই হায় মুরব্বীরা আমাদেরকে কোন চোখে দেখে, কতটুকু ভালোবাসে, ওইটা ওরা বুঝা ফেলাই তো নিজেদের পথ চলা শিখা গেছে। এনসিপি এখন নিজেই পথ চলতে পারবে। আর এনসিপি কে কেন নিবেন? আপনাদের সঙ্গে তো আছে যে মান্না সাহেব আছে, প্রিন্স সাহেব আছে, ওনারা তো আছে, আর কেউ আছে কি? না, আর কেউ নাই। ওই যে নূর সাহেব গেছিল, জায়গা পায় নাই। হ্যাঁ, চেয়ার খালি নাই তো। আমার তো মনে হয় এই যে দুই তিনজন যারা আছে ওনারাও চেয়ার পাবে না। কি কারণে চেয়ার পাবে, কি কারণে চেয়ার দিবে ভাই? গত 16 বছর যে কর্মী মাইর খাইছে, কিল খাইছে, মামলা খাইছে, পুলিশের দৌড়ানি খাইছে, ও কি তার এলাকা ছাইরা দিবে অন্য দলের জন্য? দিবে না, দিবে না। নূর সাহেব বুঝা চলে আসছে। আপনারা যারা বুঝতেছেন না আপনারাও টের পাবেন, এই কয়েকটা দিন যাক টের পাবেন। নির্বাচন তো চলেই আসতেছে, প্রস্তুত হইতে বলছে ডিসেম্বর থেকে, তার মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে নির্বাচন, 3 মাস লাগবে নির্বাচন করাইতে। ওই 3 মাস পর নির্বাচন পুরা হয়ে যাবে, তারপরেই তো আপনারা ক্ষমতায় চলে আসবেন। কিন্তু ক্ষমতায় আসার আগে ইমেজ তো ঠিক করতে হবে। আর ইমেজ ঠিক করার জন্য তারেক রহমান সাহেব প্লিজ আপনি আসেন। এই জুলাই গণ অভ্যুত্থানের মাসে, এই জুলাই মাসে যদি তারেক রহমান সাহেব আইসা নিজের দলের হাল ধরে, তাহলে হয়তো অনেক কিছু হইতে পারে ভাই। আপনি না আসলে হবে না, অন্য কাউকে দিয়ে হবে না, কারণ ওনাদের কথাবার্তা না এখন গ্রহণযোগ্যতা পাচ্ছে না। এই যে 2 দিন আগে দেখলাম মির্জা ফখরুল সাহেব বলতেছে মাননীয় শব্দটা ওনার পছন্দ না। এই মাননীয় শব্দটার মধ্যে না একটা গরম ভাব আছে, ওইটা বললে শরীরের মধ্যে গরম ভাব চলে আসে। উনি যখন মন্ত্রী ছিলেন তখন গ্রামগঞ্জে যেখানে যাইতেন ওই সার্কিট হাউসে উনাকে স্যালুট দিত আর মাননীয় বলতো, আর উনাকে মাননীয় বললে উনার শরীরের মধ্যে গরম ভাবটা আসতো, যার জন্য মাননীয় বলতে না করছে। আসলে কি তাই? এই কথাটা বইলা কিন্তু উনি অনেক প্রশংসা পাইছে, কিন্তু হঠাৎ এই কথাটা কেন বলল? এই কথাটা কি ইশরাক সাহেবকে খোঁচা মারলেন নাকি? হ্যাঁ স্যার, স্যার আমার তো মনে হয় আপনি ইশরাক হোসেনকে খোঁচা মারছেন, কারণ উনি মাননীয় পদবিটা চাইছিলেন কয়েকদিন আগে, ওনারই খোঁচা মারছে। দলের মধ্যে ভাই থাকে না একটা বিভেদ থাকে না, হয়তো মুরব্বী হিসাবে বলছিল ইশরাককে যাইতে না ওইদিকে, তারপরও গেছে। আমার মনে হয় ওই খোঁচাটাই মারছে, নাইলে সারা জীবন পার কইরা আইসা এই বয়সে কেন বলতেছে মাননীয় শব্দটা ওনার পছন্দ না? কয়েকদিন আগে মাননীয় নাটকের অংশ না তো এটা? হ্যাঁ ভাই অংশ। আবার এমনও হইতে পারে ভাই, একটু তেরা চিন্তা করলে যে আরে যে বালককে আমি দেখেছি স্কুলে যেতে, সে এখন হয়ে যাবে প্রধানমন্ত্রী, মানে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হয়ে যাবে। এখন উনাকে মাননীয় বলতে হবে, এই ভয়ে বা এই লজ্জায় কি মাননীয় বাদ দিতে বলতেছে? এরকম একটা কথা আসতে পারে, কারণ এই ধরনের কথা যুবকদের মুখে মানায়। হ্যাঁ, এই বয়সে এসব মানায় না। আর মাননীয় বাদ দিতে হবে কেন? আর ওই স্যার বাদ দিতে হবে, ম্যাডাম বাদ দিতে হবে, এগুলা নিয়ে নাকি সরকারের মধ্যে কথাবার্তা চলতেছে। কেন ভাই এগুলা বাদ দিতে হবে কেন? কারণ কি ভাই? হ্যাঁ, কোনো কারণ নাই। যে খালি পড়ায় তাকেই স্যার বলবেন? না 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 না, পৃথিবীর বিভিন্ন দেশে যায়েন, যারা গেছেন তারা জানেন, সবাই সবাইকে স্যার বলতে পারে, এটা একটা সম্মান।
সম্মানটা কেন কাইরা নিতেছেন? স্যার, ম্যাডাম, মাননীয়, এগুলো নিয়ে টানাটানি করেন না। একটা সম্মানের জায়গা, সম্মানটা থাকুক না, এগুলো কাইরা নিলে না আরো বেশি বেয়াদবি হয়ে যাবে। এখনই দেখেন না, ওই যে রিক্সাওয়ালাদেরকে আমরা তুই তুমি কইরা বলি, আবার একটু ওই যে বস টাইপের লোক দেখলে আপনি কইরা বলি, সাহেব চাকরকে তুই কইরা বলে, ওই তুইও উঠায় দেওয়া উচিত ভাই, আপনি আনা উচিত। সম্মানের জায়গায় সম্মান থাকুক ভাই, এগুলো নিয়ে টানাটানি করেন না। এগুলো হলো সব রাজনৈতিক বক্তব্য, কোন একটা উদ্দেশ্য নিয়ে এসব কথা বলা হয়, কিন্তু মেইন উদ্দেশ্য হওয়া উচিত দেশ। ঠেকাও মাস্তান, বাঁচাও দেশ। হ্যাঁ ভাই, দেশ বাঁচাইতে হবে, এই মাস্তানি চলবে না। এই দেশে মাস্তানি অতীতে বহুত দেখে আসছি ভাই, গত 54 বছর মাস্তান দেখে আসছি তো ভাই, আর দেখতে ভালো লাগে না। এখন এটা ঠেকাইতে হবে। আইন কানুন কোনো কিছুতেই কুলাইতেছে না ভাই। যার যার সন্তান শেষে সামলান, আপনারা যারা লিডার নিজের দলের লোকজনকে সামলান। এই যে দেখেন না, জামাত ইসলাম সামলাইছে ভাই, টুকটাক যেটা হয় সেটাও কিন্তু ওনারা একেবারে চুলের মুঠা ধইরা বিচার কইরা দেয়। আপনারা কেন পারতেছেন না? আইনের হাতে তুইলা নেন, বহিষ্কার কইরা লাভ নাই। কত বহিষ্কার করবেন? ওই বহিষ্কারটা হয়ে গেছে ওই কম্বল বাছাইয়ের মতো, ওই লোম বাঁচতে বাঁচতে একটা টাইমে দেখবেন কম্বল শেষ হয়ে গেছে। এতে হবে না ভাই। স্টেট নিজেরাই মামলা দেন না কেন যে এ আমার ঘরের সন্তান এই অপকর্ম করছে, এই নেন মামলা, নিজেরা ধইরা দিয়ে দেন ভাই আইনের হাতে। এরকম ঘটনা ঘটান। আর সবচেয়ে বড় কথা কি, এটা বইলা ভিডিওটা শেষ করে দেই ভাই। আমি তো এগুলা কইরাইছি ভাই, এই টুকটাক মাস্তানির সঙ্গে জড়িত ছিলাম ভাই 71, 72, 73, 74 পর্যন্ত। কারণ ওই যে ছাত্রলীগ করতাম তো, তখন বুঝি এদের কিন্তু একটা মুরব্বী থাকে, এটা মাথায় রাখেন। হ্যাঁ, একটা মুরব্বী থাকে, ওই মুরব্বীর ইশারায় কিন্তু হয়। ওই মুরব্বীর কাজ কি? তোরা চালায়া যা, আমি আছি। থানার সামলাবে সে, ধইরা নিয়ে গেল কিন্তু সে মামলা চালাবে। ওই মুরব্বী, ওনার উকিল আছে, সবকিছু আছে, আইন আদালত লাইন জাইন করা থাকে, চারটা উকিল দাঁড় করায় দিবে, জামিন করায় ফালাইবো। ওই জেল থেকে বাইর হওয়ার পর ওই মাস্তানের দাম বাইরা যায়, <laughs> দলের ভিতরে দাম বাইরা যায় এবং এলাকার লোকে আরো বেশি ভয় পায়। আরে বাপ রে বাপ, এত বড় ঘটনা ঘটাইয়া জেলে গেল, 3 মাসের মধ্যে ছুইটে আইছে, তার মানে উপরে আছে ওই যে মুরব্বী আছে। ওই মুরব্বীদেরকে বহিষ্কার করেন, ওই মুরব্বীদের কাছে জানতে চান তোর পোলাপান কেন এই ঘটনা ঘটাইলো। হ্যাঁ, জানতে চান। দেশ বাঁচাইতে হবে ভাই, নিজেদের মধ্যে যতই দ্বন্দ্ব থাকুক দেশটা তো আগে, তাই না? কে ক্ষমতা যাইবেন না যাইবেন জানি না, এটা ভাই উপরওয়ালা জানে, কিন্তু দেশটা বাঁচাইবার চেষ্টা করেন সবাই মিলা। এই নাহিদ ইসলাম, হাসনাত, আপনারা আর সাঁতার কাইটেন না, এগুলো নিয়ে কথা বলেন। নিরাপদ একটা জীবন দিতে হবে মানুষকে, তাই না? মানুষ তো এখন ভয়ে আতঙ্কে ঘর থেকে আর বাইর হইব না। যে অবস্থা শুরু হয়েছে এটা তো থামাইতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা আছেন তারা আওয়াজ তোলেন, প্রতিবাদ করেন, রাস্তায় নামেন। চরমোনাই পীর সাহেব, ডাক্তার শফিকুর রহমান সাহেব, হেফাজতে ইসলাম যারা আছেন এবং তারেক রহমান সাহেব, প্লিজ আপনার ঢাকায় এসা সবাইকে নিয়ে বসেন একসাথে, প্রত্যেক দলকে ডাকেন, আপনি ডাকলেই আসবে, সবাইকে নিয়ে বৈশা সুন্দর একটা নির্বাচন তো যাইবিনি, যান, অসুবিধা নাই, কিন্তু দেশটাকে লাইনে আনেন, রাস্তায় আনেন, জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি দেন। আপনারা তো দাবি করেন আপনারা সবচেয়ে বড় দল, তাহলে সবচেয়ে বড় কাজটা আপনারাই তো করতে পারেন, আপনারাই তো সবাইকে ডাইকা বসতে পারেন। আপনারা সবাই যদি একসাথে বসেন, মাঠ পর্যায়ে সবাই সাবধান হয়ে যাবে যে মুরব্বীরা তো এক হয়ে গেছে, এখন তো ছাড়বে না। সবাই বৈশা দেশটাকে লাইনে আনেন, দেশটাকে বাঁচান। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।